আমার সামনে আমার ভাইদের আজকে রক্তাক্ত বা যে হোক অসুস্থ, এটার দায়ভার আজকে আমার উপরে এসে পড়েছে। সত্যি এটা আমার কাছে অনেক বেশি অনেক বেশি কষ্টের ব্যাপার, বিশেষ করে আজকের দিনটা। আমি কখনো কল্পনা করিনি যে আজকে আমার ভাইদের রক্তের দায়ভার আমার কাছে আমার উপরে এসে পড়বে। সো গতকাল তেইশ তারিখ ছিল, গতকালকে যে এই অঘটনটা ঘটেছে বা অনাকাঙ্ক্ষিত যে ঘটনাটা ঘটেছে, এটা সত্যি সত্যি একটা মর্মাহত ব্যাপার ছিল। এটার জন্য আমি অন্তরের অন্তঃস্থল থেকে অনেক বেশি কষ্ট পেয়েছি এবং এটা আমি আপনাদের কাছে আসলে আমার কোনো ভাষা নাই। আপনারা আমি জানি কিনা জানি না, আমার একটা গ্রুপ আছে, আপনারা জানেন আমি সারা রাত আপনাদের সাথে কথা বলার ট্রাই করেছি যে আমি স্পটে ছিলাম না, আমি থেকে আপনার যদি আপনার সামনে যদি কিছু হইতো আমি অবশ্যই এটা দায়ভার আমি নিতাম। কিন্তু তারপরেও যে ঘটনাটা ঘটেছে এটার জন্য আমি সত্যি কথা আমার মেম্বাররা বলেন বা যাদের
বলো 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 বলো
আমার আপনারা আপনারা যারাই বলছেন যে আমার কথা বা আমার মেম্বাররা যারাই এই ঘটনার সাথে জড়িত আপনারাই বলছেন সেটা, আমি সবার পক্ষ থেকে আমি সত্যি কথা আন্তরিকভাবে দুঃখিত। সবাই এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। হ্যাঁ, আমি এখানে আমার আমার কিছু বলার নেই। এখানে আমি আমি আমার সামনে থেকে এরকম কোনো কিছু হয় বা হবে না, এটা আমি কথা, এবং আমি এটাও বলে দিচ্ছি আজ শিল্পী সমিতির সাংগঠনিক সম্পাদক হিসাবে ভবিষ্যতে কখনো আমার সামনে আমার কোনো মানে আমার সংগঠনের কোনো নেতা বলেন, আমার সংগঠনের কোনো কর্মী বলেন, কেউ আমাদের সাংবাদিক ভাইদের সাথে এরকম যাতে ঘটনা যাতে করতে না পারে, আমি তো করবোই না। আমি তো ভাই
আমি সব কথা বলবো।
ভাই একজন না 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 আমি বলি আমি বলেছি কিন্তু প্রথমে আমারটা ক্লিয়ার করে নিয়েছি, ক্লিয়ার করে নিয়েছি।
জয় শেষ করো।
বাস, তুমি তোমারটা শেষ হয়েছে।
আমার হাতে আমি কখনো হাত দিই না, কেউ প্রমাণ দিতে পারবে না, কিন্তু আমার কথাটা হচ্ছে
তুমি ক্ষমা চাও।
যে লোকগুলোকে ভাই কালকে আপনারা ছাড়া বাইরের লোক ছিল, আপনারা ছাড়া বাইরের লোক কালকে ছিল ভাই।
অন্য কোনো
ভবিষ্যতে আমি সহ ভবিষ্যতে আমি সহ আমার কোনো কর্মী আপনাদের আমার সাংবাদিক ভাইদের সাথে এরকম যাতে কোনো ঘটনা না ঘটে, এটা থেকে সোচ্চার থাকবো আমরা সবাই, এবং আমি তো থাকবোই, আমি থাকবোই, আমি থাকবো।
বাস, তোমারটা বলো, তোমারটা শেষ। ওকে ওকে, শেষ।
আমি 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 এজেন্সি বলেছি আপনাদের সাথে না, যারা বাইরে ছিল সে ফুটেজগুলো আমরা বাইরের লোক আমার সামনে ছিল, আমার সামনে ছিল, আমি কিন্তু আগে আমি ক্লিয়ার করছি। আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি আগেই বলছি
আমি দুঃখিত।
কালকের অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। ভাই আমি ভাই।